হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয়টি হলো বিশেষ করে তাদের জন্য যাদের NID দিয়ে অন্য কেউ বিকাশ অ্যাকাউন্ট খুলে ফেলেছে। অনেক সময় দেখা যায় হয়তো আপনার NID ব্যবহার করে আপনার অজান্তেই বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে, তখন আপনি নতুন করে অ্যাকাউন্ট খুলতে গেলে সমস্যায় পড়তে পারেন। তাহলে প্রশ্ন হলো এই অবস্থায় আপনি কি করবেন, কিভাবে নিজের নামে নিজের NID ব্যবহার করে নতুন অ্যাকাউন্ট খুলবেন। আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে সব কিছু আপনাদের বুঝিয়ে দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথম হলো, তো বন্ধুরা, আমাদের প্রথমেই বুঝতে হবে যে সমস্যা কোথা থেকে হয়। আমাদের দেশে অনেক সময় দোকানে সিম নিবন্ধনের সময় বা বিভিন্ন কারণে NID photocopy অনেক জায়গায় জমা দিতে হয়। তো কোনো অসাধু ব্যক্তি যদি সেই NID ব্যবহার করে আপনার অজান্তে বিকাশ অ্যাকাউন্ট খুলে ফেলে, তখন আপনার নিজের নামে নতুন অ্যাকাউন্ট খুলতে গেলে দেখায় এই NID দিয়ে ইতিমধ্যে অ্যাকাউন্ট খোলা আছে। এ অবস্থায় আপনার মনে হতে পারে আমি কি তাহলে বিকাশ অ্যাকাউন্ট খুলতেই পারবো না? উত্তর হলো অবশ্যই পারবেন, তবে কিছু ধাপ অনুসরণ করতে হবে। তো প্রথম ধাপ হলো নিশ্চিত হওয়া, আসলেই আপনার NID দিয়ে অন্য কেউ অ্যাকাউন্ট খোলাচ্ছে কি খুলেনি সেটা আগে জানতে হবে। এটা জানার উপায় হলো বিকাশ কাস্টমার কেয়ার নাম্বারে 16247-এ কল করা। 2 নম্বরে তাদেরকে আপনার NID number দিয়ে জিজ্ঞাসা করা কোনো অ্যাকাউন্ট আছে কি না। 3 নম্বরে তারা জানিয়ে দেবে আপনার নামে কতগুলো অ্যাকাউন্ট খোলা আছে। এভাবে আপনি বুঝতে পারবেন আপনার NID অন্য কেউ ব্যবহার করছে কি করছে না। তো 2 নম্বর ধাপ হলো অভিযোগ করা। যদি দেখা যায় আপনার অজান্তে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, তাহলে সঙ্গে সঙ্গে অভিযোগ করতে হবে এবং অভিযোগ করার উপায় হলো 1 নম্বরে বিকাশ হেল্পলাইনে কল করুন, 2 নম্বরে আপনার সমস্যা বিস্তারিত বলুন, 3 নম্বরে প্রয়োজনে আপনাকে নিকটস্থ বিকাশ কাস্টমার কেয়ারে পয়েন্টে যেতে বলবে এবং সেখানে গিয়ে আপনার NID এর আসল কপি আর ফটোকপি দিয়ে অভিযোগ করতে হবে। অভিযোগ করলে বিকাশ সেই ভুয়া অ্যাকাউন্ট ব্লক করে দেবে। 3 নম্বর ধাপ হলো অভিযোগ করার পর বিকাশে আপনার পরিচয় যাচাই করবে। এজন্য তারা কিছু তথ্য চাইবে, যেমন আপনার পুরো নাম, জন্ম তারিখ, আপনার ব্যবহৃত সিম কার্ড নম্বর, আসল NID card. এভাবেই ভেরিফিকেশন শেষ হলে আপনার নামে ভুয়া অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। চতুর্থ ধাপ হলো নতুন অ্যাকাউন্ট খোলা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, কিভাবে নতুন অ্যাকাউন্ট খুলবেন। ধাপগুলো হলো আপনার নিজের মোবাইল সিম দিয়ে বিকাশ অ্যাপে সাইন করুন এবং অথবা বিকাশ এজেন্ট পয়েন্টে যান, সেখানে আপনার NID scan করতে হবে এবং ছবি তুলতে হবে। 3 নম্বরে হলো প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম পূরণ করুন এবং লাস্ট 4 নম্বরে হলো সকল ভেরিফিকেশনের পর আপনার নামে নতুন বিকাশ অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। এখন থেকে সেই অ্যাকাউন্ট একদম নিরাপদ থাকবে। তো বন্ধুরা, আপনারা যদি এই ধাপগুলো অবলম্বন করেন তাহলেই আপনাদের NID card দিয়ে যদি অন্য কেউ অ্যাকাউন্ট খুলে থাকে সেই অ্যাকাউন্ট বন্ধ করে আবার এভাবেই আপনারা নতুন একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদের কিছু টিপস এবং পরামর্শ দেব। যেমন 1 নম্বরে নিজের NID কার্ডের ফটোকপি অযথা কোনো জায়গায় জমা দেবেন না। 2 নম্বরে কোনো দোকানে ফটোকপি দিলে অবশ্যই লিখে দিন শুধু বিকাশ ব্যাংক সিম রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত। 3 নম্বরে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন কারো সাথে শেয়ার করবেন না। 4 নম্বরে কোনো অচেনা নম্বর থেকে টাকা এলে বা কেউ পিন চাইলে সেটা দেবেন না। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এখন পরিষ্কার বুঝতে পেরেছেন যদি আপনার NID কার্ড দিয়ে অন্য কেউ বিকাশ অ্যাকাউন্ট খুলে ফেলে তাহলে কিভাবে আপনি নিজের নতুন অ্যাকাউন্ট খুলবেন। প্রথমে সমস্যা চিহ্নিত করবেন, 2 নম্বরে এরপর অভিযোগ করবেন, 3 নম্বরে ভেরিফিকেশন শেষ করবেন, 4 নম্বরে সবশেষে নিজের নামে নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে এরকম আর নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো বন্ধুরা, সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।